একটা বাড়ির pipe line কি করে করবেন এবং pipe line করার পরে আপনার ট্যাঙ্কের ভিতরে আয়রন থেকে মুক্তি পাওয়ার জন্য যে ওয়াটার ফিল্টারটা রয়েছে সেই ওয়াটার ফিল্টারটা কেমন করে করবেন তার বিস্তারিত তথ্য এবং সঠিক নিয়ম আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। তো আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবাইকে নমস্কার। তো প্রথমত আপনার বাড়িতে যখন আপনি ট্যাঙ্ক বসাবেন তখনই আপনার কিন্তু একটা কল লাইনের দরকার হবে। তো কল থেকে আপনার লাইন করতে হবে মোটরে। তো মোটরের যে লাইনটা আপনারা করবেন, মোটরের গোড়ায় দুটো ইউনিয়ন এবং চেক ভাল্বের আগে কিন্তু একটা ইউনিয়ন দিলে মোটর খোলা পড়া এবং যখন চেক ভাল্বের অসুবিধার সময় কিন্তু ইজিলি খুলতে পারবেন। তো মোটর থেকে সিম্পল আপনার জলটা তুলে যাবে ট্যাঙ্কিতে এবং ট্যাঙ্কির থেকে যে জলটা নামবে সেটা আপনার সম্পূর্ণ বাথরুমগুলোতে সাপ্লাইটা হবে। তো এখানে যে বাথরুমটা যে কনসিল করেছে প্রথমে, সে হচ্ছে টোটাল সিপিভিসি পাইপের সাহায্যে এখানে বাথরুমটা কনসিল করেছিল। তারপরে ভিডিও থেকে দাদা আমাকে ফোন করেছে, তারপরে আমি বাকি কাজটা করেছি। তো মিস্ত্রিটা ভালো লাগেনি কেন <clears throat> দাদার অনেক ভুলভাল অনেক কিছু করেছে। টোটাল বাথরুমে 7-8খানা লাইনের মধ্যে একটাই লাইন কিন্তু বাইরের দিকে ছেড়েছে এবং সিপিভিসি পাইপের সাথে যে পাইপ লাইনটা করেছে সেটা ভালো করেছে, কিন্তু একটা মাত্র মেন লাইন বের করেছে 7-8খানা পয়েন্টের জন্য এবং ভিতরে প্রচুর এল খাইয়েছে। তো যার জন্য দাদার কিন্তু এই পার্টির মিস্ত্রিটাকে ভালো লাগেনি। তো আমি এখানে কাজ করেছি এবং মোটরের ডাইরেক্ট লাইন করেছি, মোটরটা ভিতরে সেটিং করেছি। কল থেকে টোটাল পাইপ লাইনটা কিন্তু আমি আউটসাইডে যে পাইপ লাইনগুলো ছিল সমস্ত কিন্তু কমপ্লিট করেছি। তো ট্যাঙ্কিটা নিয়েছি কিন্তু আমাদের এখানে 1000 লিটারের ট্যাঙ্কি। আর যে নামার যে লাইনটা আমরা নামিয়েছি নিচের দিকে, এটা কিন্তু আমরা 1.5 ইঞ্চি পাইপ লাইনের সঙ্গে কিন্তু পাইপ লাইনটা করেছি। আপনার যখন একতলা বাড়ি হবে বা যখন দোতলা বাড়ি হোক না কেন, আপনার যদি নামার লাইনটা যদি একটু মোটা দিতে পারেন তাহলে কিন্তু জলের প্রেশারটা আপনারা বেশি পাবেন। আর যে কার্নিশগুলো থাকে সেই কার্নিশগুলোতে আপনার পরিমাণ মতো যদি পারেন হিট ব্যান্ড দেবেন কিংবা 45 ডিগ্রি এলবো খাওয়ালে কিন্তু আপনার খুব সুন্দর একটা জলের প্রেশার আসবে। তো আমরা এখানে 45 ডিগ্রি এলবো দিয়েছি এবং যেখানে প্রয়োজন যেরকম এখানে আমরা একটা পাইপ থেকে যে এপার থেকে ওপারে আমরা গিয়েছি, এটা কিন্তু একটা হিটব্যান্ডের সাহায্যে আমরা কিন্তু পাইপটাকে ব্যান্ড করেছি। তো এইভাবে হিটব্যান্ডের সাহায্যে কিন্তু ব্যান্ড করলে আপনার জলের প্রেশার তো কমবে না, প্লাস আপনার অনেক ফিটিং বাঁচবে। তো এখানে এই পাইপটাকে পাস করার জন্য আপনার কিন্তু 4খানা এলবো লাগতো, সেই এলবোগুলো কিন্তু আপনার বেঁচে যাবে। তো সঠিক নিয়মে pipe line করলে আপনার কিন্তু কোনো সমস্যা থাকবে না জলের প্রেশারের ক্ষেত্রে। এবার চলে আসবো যে আমাদের মেইন প্রসঙ্গ যেটা, সেটা হচ্ছে ফিল্টার।
তো ফিল্টার কিন্তু আপনারা আগে পরে অনেক ভিডিওই দেখেছেন। তো ফিল্টারের মেইন যে তিনটে জিনিস সেটা হচ্ছে বালি, পাথর এবং কাঠকয়লা। তো এই তিনটে জিনিসের সাহায্যে কিন্তু আপনি ওয়াটার ফিল্টারটা করে সম্পূর্ণরূপে যে হলুদ আয়রন থাকে সেই হলুদ আয়রন থেকে কিন্তু 100-এ 100% আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। যদি আপনি এই জলটা রাত্রেবেলা তোলেন তাহলে 100-এ 100%, আর সঙ্গে সঙ্গে যদি জলটা তুলে ইউজ করেন তো সেক্ষেত্রে 95% আয়রন মুক্ত জল কিন্তু আপনি পাবেন। তো আপনার 95% আয়রন মুক্ত জল মানে একটা বিরাট ব্যাপার, কারণ আমাদের এই লোকাল সাইডে জলের পরিমাণ কিন্তু সব একই, মানে সম্পূর্ণরূপে হলুদ, মানে যেরকম বোরিংয়েই জল উঠুক না কেন আপনার কিন্তু হলুদ ঘোলা জল কিন্তু নিচের বোরিং থেকে উঠছে পরিষ্কার, কিন্তু কিছুক্ষণের সময়ের মধ্যে কিন্তু জলটা হলুদ হয়ে যাচ্ছে। তো এই হলুদ থেকে মুক্তি পেতে একমাত্র পদ্ধতি হচ্ছে ম্যানুয়াল সিস্টেমে এই ওয়াটার ফিল্টারটা। আমাদের এদিকে ম্যাক্সিমাম মিস্ত্রি কিন্তু এই কাজগুলো করে। তো আপনারা কখনোই কোনো কোম্পানির মারফতে কোনো ভ্যাসেল লাগাতে যাবেন না এই হলুদ আয়রনের জন্য, কারণ এই আয়রনটার পরিমাণ হচ্ছে অনেক বেশি। পরিমাণ বেশি হলে ভ্যাসেল কিন্তু খুব কম কাজ করে, কাজ করতে চায় না, আর জামটা খুব তাড়াতাড়ি হয়। সপ্তাহে কিংবা 4 দিন 5 দিন পর পর কিন্তু আপনার ব্যাকওয়াশটা মারতে হবে। তো সেক্ষেত্রে আপনি ভ্যাসেলের পর্বতে যাবেন না। আর ম্যানুয়াল সিস্টেমে এই ওয়াটার ফিল্টারটা করে আপনি কম করে 3 মাস কিন্তু নিশ্চিন্তে থাকতে পারবেন। 3 মাস পরে গিয়ে আপনার যে বালি, পাথর এবং কয়লা থাকবে, সেই বালিটার যে লেয়ারটা থাকবে সেই লেয়ারটাকে কিন্তু আপনার পরিষ্কার করতে হবে। যেমন আমরা কিন্তু এখানে ব্যাক ওয়াশের লাইন করেছি এবং আউটলেটের লাইনও কিন্তু করেছি। আউটলেটের লাইন কোনটা, যেটা হচ্ছে অটোমেটিক দিয়ে জলটা আপনার যখন বেরিয়ে যাবে নিচের দিকে, সেটা কিন্তু আপনার পরিষ্কারের লাইন। তো আপনি যখন সিম্পল যখন পরিষ্কার করবেন তখন কিন্তু আপনার আউটলেটের লাইনটাকে ছেড়ে দিতে হবে এবং যে ব্যাক প্রেশারের যে লাইনটা থাকবে সেই ব্যাক প্রেশারের লাইনটাকে কিন্তু আপনার অন করে দিতে হবে। তাহলে দেখবেন যে আপনার যে ট্যাঙ্কটা যখন পরিষ্কার করবেন নিচের থেকে জলটা উপরের দিকে উঠবে এবং টোটাল যে নিচের দিকে যে আয়রনটা থাকবে সেই আয়রনটা কিন্তু উপরের দিকে উঠে আসবে। তো আমরা এখানে নিয়েছি পাথর, আর বালিচালা পাথরও ছিল সেগুলো কিন্তু নিয়েছি, আর পরিমাণ মতো নিয়েছি বালি, কাঠকয়লা। তো এখানে আমরা পাথর নিয়েছি 3 বস্তা। তার 3 বস্তা পাথর মানে মোটাটাও দিতে পারেন এবং হাফ ইঞ্চিটাও দিতে পারেন। তো হাফ ইঞ্চিটা এখানে হাফ ইঞ্চি থেকে একটু বড় সাইজ ছিল। আর কাঠকয়লা নিয়েছি 1 বস্তা কাঠকয়লা। কাঠকয়লা অনেকে অনেক রকম দেয়, কেউ কম দেয় কেউ বেশি দেয়, তো পরিমাণ মতো দেওয়াটাই কিন্তু ভালো। আর এখানে যে আমাদের জ্যাকের যে ব্লু ফিল্টারটা নিয়েছি এটা কিন্তু সুপ্রিম কোম্পানির ব্লু ফিল্টার। আর যা ফিটিং আমি ব্যবহার করি সবগুলো কিন্তু সুপ্রিমের ফিটিং কিন্তু খুবই সুন্দর এবং ভালো।
তো এই ফিল্টারটাকে যদি আপনি বেশি পরিমাণে ভিতরে ট্যাঙ্কের ভিতরে যত বেশি খাওয়াতে পারবেন আপনার জলের প্রেশার কিন্তু ততই বাড়বে। তো ম্যাক্সিমাম 6.5 ফুট কিন্তু কম নয় একটা বাড়ির ক্ষেত্রে। একটা বাড়ির জন্য 6.5 ফুট ফিল্টার কিন্তু অনেক ফিল্টার। তো এই ফিল্টারের সাহায্যে টোটাল জলটা ফিল্টার হয়ে আপনার কিন্তু নিচের দিকে সাপ্লাইটা হবে। তো এই ফিল্টারটা যখন আপনারা বসাবেন, 1.5 ইঞ্চি pipe line যদি থাকে আউটলেটটা, তো 1.5 ইঞ্চি পাইপ লাইনের ওই পেঁচে পেঁচে আপনার ঢুকে যাবে। আর যদি 1 ইঞ্চি থাকে তাহলে আপনি ওই ফিল্টারের ভিতরে 1 ইঞ্চি FTA pushing করে আপনি কিন্তু ওটা কানেক্ট করতে পারবেন। এবার এখানে যেটা আসে সেটা হচ্ছে ব্যাকওয়াশ। তো এই ব্যাকওয়াশের যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন দুটো দুদিকে করা আছে। নিচের দিকটা হচ্ছে ব্যাকওয়াশের লাইন, আর সাইডের যেটা আছে ওইটা হচ্ছে সবসময়ের জন্য জলটা আপনার ট্যাঙ্কির ভিতরে পড়বে। তো এই জলটা যখন আপনার ট্যাঙ্কের উপরে পড়বে এবং ফিল্টার হয়ে কিন্তু নিচের দিকে যাবে, আপনি যখন পরিষ্কার করবেন তখনই কিন্তু ওই গেটটাকে, নিচের দিকে যে গেটটা আছে ওই গেটটাকে অন করে দিলে ফিল্টার হয়েই কিন্তু জলটা নিচের দিকে যাবে। তো ফিল্টারের পদ্ধতি কিন্তু এক একজন এক এক রকমভাবে করে। আপনি যদি সঠিকভাবে ফিল্টার করতে পারেন তাহলে কিন্তু আপনার জল 100-এ 100%ই কিন্তু পরিষ্কার হবে। মেইন যেটা পরিষ্কার করতে সাহায্য করে সেটা হচ্ছে বালি। তো এই বালি যদি আপনি যত বেশি দিতে পারবেন ট্যাঙ্কির ভিতরে ততই আপনার ফিল্টারটা বেশি ভালো হবে। ডবল ট্যাঙ্কির সেট আপে আপনি যদি সুন্দরভাবে করতে পারেন এবং বালির পরিমাণ বেশি দিয়ে আপনার স্টোরেজ ট্যাঙ্কির ভিতরে যে জলটা থাকবে সেই জলটা কখনোই বা কোনোদিনও কিন্তু ঘোলা হবে না। যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন জল আপনি প্রথম অবস্থায় বা মোটরে জল তোলা অবস্থায় দেখবেন, আপনার 1-2 ঘন্টা পরে বা পরের দিন বা 3-4 দিন পরেও কিন্তু একই অবস্থায় থাকবে। তো আপনারা আপনাদের পরিমাণ মতন বালি দেবেন এবং ছাদের লোডটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। ছাদের লোড দেখে কিন্তু আপনার ট্যাঙ্কিগুলো বসাবেন, যে ট্যাঙ্কির লোড মানে ছাদে নিতে পারবে কি না। অনেকে দুটো ট্যাঙ্কি বসিয়ে দিচ্ছে, ছাদের লোড নিতে পারছে না। তো সেরকম করবেন না, সব কিছু বিবেচনা করেই কিন্তু কাজ করা কিন্তু একদম সঠিক। তো এখানে আমরা সিঙ্গেল ট্যাঙ্কির ক্ষেত্রে কয়লার উপরেই কিন্তু একটাই নেট ইউজ করি, কারণ ডবল নেট ইউজ করতে গেলে ফিল্টার যখন আপনি পরিষ্কার করবেন তখন ওই বালি পরিষ্কার করার সময় নেটটাও কিন্তু জাম হয়। তো নেটটা কিন্তু পায়ের ঘষায় বা হাতের ঘষায় কিন্তু নেটটা পরিষ্কার হয়ে যাবে। তো নিচের দিকে যদি নেট দেওয়া থাকে তো সেই নেটটা কিন্তু পরিষ্কার হতে চায় না। তো তার জন্য আপনার সিঙ্গেল নেট ইউজ করাটাই বেটার সিঙ্গেল ট্যাঙ্কির ক্ষেত্রে। আর ডবল ট্যাঙ্কির ক্ষেত্রে আপনি অবশ্যই দুটো নেট ইউজ করবেন, তাতে কোনো অসুবিধা নেই। তো আমরা এখানে পুরো ফিল্টারটা কমপ্লিট হয়েছে এবং আমাদের বালিটা দিয়ে দেবো এবং বালিটা দিয়ে দেওয়ার পরে আপনি ওয়াশ করে নেবেন। আর নিচের দিক দিয়ে জল গেলের গেট খুলে দিলে আপনার অটোমেটিক কিন্তু নিচের দিকে পরিষ্কার পরিচ্ছন্ন জলটা বেরিয়ে যাবে।
তো এরকম ম্যানুয়াল সিস্টেমে ওয়াটার ফিল্টার করে আপনি কিন্তু সুন্দর ফ্রেশ পরিষ্কার জল কিন্তু সারা জীবনের জন্য পেতে পারেন। তো এরকম একটা সুন্দর ভিডিও আপনারা দেখেছেন বা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু একটা লাইক কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। আর এরকম সিস্টেমে আপনারা ওয়াটার ফিল্টার করুন, অবশ্যই আপনারা লাভবান হবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।